আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আমাদেরকে নতুন বছরে রমজানের পরে আবার আমাদের এই প্রতিষ্ঠানে উপস্থিত হওয়ার সুযোগ দিলেন। আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। ইয়া রব লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। প্রশংসা করলাম কার? সব প্রশংসা কার জন্য? বাড়ি যে নামাজ কালাম ঠিকমতো হয়েছে? হ্যাঁ, কোরআন তেলাওয়াত যারা হেফজখানায় পড়ে কোরআন তেলাওয়াত হয়েছে? বল দিয়ে তো কেউ বলতে পারতেছে না যে আমার এটা হয়েছে। বল আছে বলার মতো? আচ্ছা, তাহলে দীর্ঘদিন সবক বন্ধ থাকার পরে নতুন করে আমরা আমাদের এই হেফজ বিভাগকে আবার সাজানোর চেষ্টা করতেছি। আজকে থেকে আমাদের আনুষ্ঠানিকভাবে মাদ্রাসার কার্যক্রম শুরু হবে ইনশা আল্লাহ। আমরা অলরেডি এই পর্যন্ত কত 41টা ফর্ম দিয়ে দিছি। বাকি যারা আছে খুব দ্রুত, যার যেটা বাকি আছে, কারোর ছবি বাকি আছে, কারোর ভোটার আইডি কার্ড বাকি আছে, যার যেটা বাকি আছে তোমরা এটা দিয়ে দিবা। যেহেতু আমরা এই বছরে চাচ্ছি হুফাজুল কোরআনের বোর্ডের আওতাভুক্ত যাওয়ার জন্য, হ্যাঁ, আমরা সেইভাবে চেষ্টা করতেছি। মাদ্রাসার নিয়ম কানুন পিছনে যেইটা তোমরা যা করছো ওইগুলো সব ভুলে যে নতুন পুরাতন ছাত্র যারা আছে সবাই, নতুন পুরাতন ছাত্র যারা আছে সবাই মাদ্রাসার যে নিয়ম দেওয়া হবে এইটা সবাই মেনে চলার চেষ্টা করবা ইনশা। মা বাবা অনেক কষ্ট করে স্বপ্ন নিয়ে তোমাদেরকে পড়ালেখা করাচ্ছে, অনেক পরিশ্রম করে টাকা পয়সা খরচ করে তোমাদেরকে প্রতিষ্ঠানে পাঠাচ্ছে। এখন তোমরা যদি সময় নষ্ট করো, তাহলে তো হলো না। এরপরে অনেকের মধ্যে দেখা যায় আদব আখলাক নাই, বেয়াদব। শিক্ষকদের সামনে কিভাবে আচরণ করতে হয়, কিভাবে চলতে হয়, কিভাবে হাঁটতে হয়, কিভাবে কি করতে হয়, এখন এটা শেখায় নাই। আমি শিক্ষকদেরকে বলবো, ফাঁকে ফাঁকে ছাত্রদেরকে এই আদব আখলাক সম্পর্কে এটা জানাই দেওয়া। আমরা প্রত্যেক সপ্তাহে এখন থেকে ধারাবাহিক অনুষ্ঠান, এক এক সপ্তাহে এক এক টিচারের দায়িত্ব দেওয়া হবে, এক একটা বিষয় দেওয়া হবে। ওই শিক্ষক, ধরো আমি এক সপ্তাহে, হাফেজ সাহেব এক সপ্তাহে, নাজেরা হুজুর এক সপ্তাহে, বক্ত হুজুর এক সপ্তাহে, তাহলে কষ্ট কারোর কম হলো না। সেই সপ্তাহে উনি ওই ছাত্রদেরকে নিয়ে ওই বিষয় নিয়ে শিখালো বা শিখলো তোমাদের কাছ থেকে হাম, নাত, গজল, মানে যাবতীয় বিষয়। আমি এক একটা শিডিউল করে দেবো, রুটিন করে দেবো, ওই বিষয়টা ওই সপ্তাহে সবাইকে নিয়ে আলোচনা করা, জানানো, হ্যাঁ, এইভাবে আর কি প্রতিযোগিতার মতো আমরা এখন থেকে এটা করে দেবো ইনশাআল্লাহ, যাতে প্র্যাকটিক্যাল কিছু অভিজ্ঞতা, কিছু জানা এটা তোমাদের থাকে। আর যার যার ডিপার্টমেন্টে যে ছাত্রগুলো আছে, প্রত্যেকের এই আদব আখলাকের ব্যাপারে চলাফেরা, ওঠা বসা, মানে প্রত্যেকটা বিষয় এটা তাদেরকে সচেতন করা। যেহেতু নতুন অনেক ছাত্র আছে, এরা জানে না, যেহেতু স্কুলে অনেক পড়ে আসছে, এরা ওইভাবে বিষয়গুলো জানে না, তাদেরকে এইগুলো শিক্ষা দেওয়া। যেরকম নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং নিজে আমাকে আদব শেখাইছেন। কিটা? নবীজি বলতেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই যে আদব আখলাক, নবীজির যে চরিত্র, এই চরিত্র গঠনের মূল ভূমিকা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে এই আদব আখলাক সব কিছু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে শিক্ষা দিয়েছেন, বুঝছো? এই জন্য নবীজির দেখো জীবনে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত আমরা দেখি, ছোটবেলা থেকে একদম শেষ পর্যন্ত উনি কখনো মুরব্বী বলো বা ওনার বাপ চাচারা বলো বা যারা আছে সাহাবীরা বলো বা ওনার অধীনস্থ যারা থাকতো, কারোর সাথে কখনো মানে বেয়াদবিমূলক কোনো আচরণ তার কাছ থেকে প্রকাশ পায়নি। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের উপর খুশি হয়ে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, যে হে নবী আপনি পূত পবিত্র চরিত্রের উপরে কি আপনি সর্বোত্তম চরিত্রের উপর প্রতিষ্ঠিত। আর আমাদের নির্দেশনা হচ্ছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমাদের জন্য গ্রহণযোগ্য উত্তম আদর্শ হচ্ছে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য আমরা এই যে মাদ্রাসায় পড়তে আসছি, আল্লাহ আল্লাহ রসুলের ঘরে আমরা এখানে আসছি, কোরআন শিখতে আসছি, হাদিস শিখতে আসছি। এখন আমাদের মধ্যে যদি সেই আদব আখলাক না থাকে, একজন জেনারেল শিক্ষায় শিক্ষিত যারা, একজন মাদ্রাসায় শিক্ষায় শিক্ষিত যারা, তাদের মধ্যে যদি কোনো পার্থক্য না থাকে, তাহলে তো সবাই সমান হয়ে গেল। হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা জানে আর যারা জানে না, তারা কখনো সমান? আমরা এখানে আসছি, কোরআন থেকে আমরা জানতেছি কিভাবে মানুষের সাথে কথা বলতে হবে, শিক্ষকের সাথে কথা বলতে হবে, কিভাবে বসতে হবে, কিভাবে তাদের সামনে দাঁড়াতে হবে। প্রত্যেকটা জিনিস আমরা কিন্তু এখান থেকে জানতেছি, শিখতেছি। অতএব এই নম্রতা, ভদ্রতা যাদের মধ্যে নাই, নবীজি বলেন সে সমস্ত কল্যাণ থেকে বঞ্চিত। আর উত্তম কল্যাণ হচ্ছে তো এলেম, সে এলেম থেকে বঞ্চিত হবে। এজন্য এইদিকে প্রত্যেক শিক্ষক যার যার ছাত্রদেরকে এইভাবে সচেতন করবে। আমরা তো করবো, মাঝে মাঝে আমরা বসবো, আর সাপ্তাহিক যে অনুষ্ঠান হবে সে অনুষ্ঠানে তো এইগুলো নিয়ে আলোচনা হবে। এরপরে আজকে থেকে আমরা আনুষ্ঠানিকভাবে ক্লাস এই হবে। তোমরা এই আগামী বৃহস্পতিবার পর্যন্ত যারা আছে যে যে ডিপার্টমেন্টে, যেহেতু অনেক দিন পড়া অফ, এই পড়াগুলো ঠিক করবা, ঠিক আছে? আগামী শুক্রবার থেকে সবক পড়া শুরু হবে, শনিবার থেকে সবক নেওয়া দেওয়া সব কিছু কি হবে, শুরু হবে। এই যে যে 2-3 দিন আছে এই সপ্তাহে, আজকে রবিবার না, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতিবার, এই কয়দিন যার যে তেলাওয়াত, যে যেখানে পড়ছো, মক্তবে যারা পড়ছো, নাজিরায় যারা পড়ছো, এই যে দোয়া, দুরুদ, মাসলা, মাসাইল, যেখানে যা আছে, তেলাওয়াত যা আছে, সব এই কয়দিনে কি করবা, সব পড়ে ঠিক করবা। আগামী শুক্রবার থেকে তোমাদের মূল কার্যক্রম সবক দেওয়া নেওয়া, আমুক্তা দেওয়া নেওয়া, এগুলো সব শুরু হবে ইনশা আল্লাহ। এই ফাঁকে ফাঁকে আমরা ভর্তিগুলো যেখানে যা আছে সমাধান করব। যারা টেবিল পাও নাই তাদের টেবিল দেওয়া হবে, যারা আইডি কার্ড পাও না আইডি কার্ড নিবা। আর নতুন রিপোর্ট বোর্ড সবার বাধ্যতামূলক নিতে হবে এবছরের। নতুন যে রিপোর্ট বই আছে প্রত্যেকে নতুন রিপোর্ট বই নিবা। প্রতিদিনের পড়া প্রতিদিন এটা শিক্ষকরা করাই নিতে হবে। কিভাবে করাই নেবে ছাত্র শিক্ষকদের মাঝে সমন্বয় করে, এটা কোনো একদিন পড়া গ্যাপ দেওয়া যাবে না, কোনো একটা দিন পড়া গ্যাপ দেওয়া যাবে না। সময় হচ্ছে না, আরেকজন ছাত্রের কাছে পাঠাই দিয়ে ওই পড়াটা যেমনি হোক আদায় করে নিতে হবে। যে আমি আমার সময় শিডিউলের সাথে পারতেছি না, তাহলে কি করবে, আরেকজন ছাত্রের কাছে ওরে পাঠাইয়ে ওই পড়াটা আদায় করে নিতে হবে। রিপোর্ট বইতে লিখতে হবে পড়া হয়েছে এই দিনের পড়া। এই জন্য যেখানে যে পড়াগুলো আছে, বিশেষ করে মক্তব বিভাগে আজিজ সাহেবকে বলবো, মক্তব বিভাগে খুব এদের সাথে কঠিনভাবে এদের পড়াগুলো নিতে হবে। হাদিস, দোয়া, দুরুদ, মাসলা মাসাইল, আদব আখলাক, প্রত্যেকটা বিষয় আমার সাথে বসে এটা ভাগ ভাগ করে যে কোন সপ্তাহে বা কোন সময় কীভাবে এটা শেষ করা যায়, এটা ঠিকঠাক করে নিতে হবে, যাতে এই বাচ্চারা যেহেতু মুখস্থ যে হাদিসগুলো আছে, দোয়া দুরুদ যেগুলো আছে, এইগুলো যেন সব মজবুত সহকারে প্র্যাকটিক্যালে দরকার গ্রুপ ভাগ করে দিতে হবে। গ্রুপ ভাগ করে দিয়ে সবার পড়া প্রতিদিনের পড়া প্রতিদিন আদায় করে নিতে হবে। মাদ্রাসা যাদের ড্রেস নাই অবশ্যই ড্রেস বানাতে হবে, প্রত্যেকের ড্রেস বানাতে হবে। আর আমরা মাদ্রাসার থেকে যে সাদা টুপির কথা বলছি এটা তোমরা করবা। এরপরে এই যে মাদ্রাসা তোমরা যারা ছুটি নাও, বিগত দিনে যারা নিছো, এখন ওইভাবে ছুটি দেওয়া হবে না।
ছুটি নেওয়ার জন্য প্রত্যেককে আমরা দরকার একটা ব্যবস্থা করে দেব। ওইখানে তোমার ছুটির কারণ লিখতে হবে যে আমি এই জন্য যাচ্ছি, এই কয়দিন বা এই কয়টা থেকে এই কয়টা পর্যন্ত আমার ছুটির প্রয়োজন। ওইটা দিয়ে অফিসে জমা দেবা। ছুটি যদি পাস হয়, সিগনেচার হয়, ওই তারপরে তুমি এখান থেকে যাবা, নির্ধারিত সময় আসতে হবে। এরপর যদি তোমরা মসজিদে যাও, যার পথে এলোমেলো, আগামীকালকে থেকেই যেহেতু দুই ওয়াক্ত আমাদের মসজিদে যেতে হয়, এই দুই ওয়াক্ত মসজিদ লাইন শৃঙ্খলাভাবে আগে যেভাবে গেছো ওইভাবে। বিগত দিনে যারা লাইন ঠিকঠাক মতো যাও নাই, অনেক বেয়াদবি করছো, এখন ওই চিন্তা ভাবনা বাদ দিয়ে ঠিকঠাক মতো তোমরা থাকবা। তাহলে কার্ডের কথা বললাম, টেবিল যারা পাও নাই তারা নিবা। এরপরে মাদ্রাসার কারো কোনো জিনিস হাত দেওয়া যাবে না। বিগত দিনে যারা হাত দিছো, অনেকটাই মাদ্রাসা থেকে কিন্তু ছাঁটাই দেওয়া হয়েছে, বহিষ্কার করা হয়েছে না? যদি তোমরা চাও যে আমাকে এরকম বহিষ্কার করুক, তাহলে মানুষের জিনিস নিবা। কোনো একটা জিনিস কেউ কারুর কাছ থেকে না বলে নিবা না, ঠিক আছে? ফর্মে লেখা আছে না? কারুর কোনো জিনিস, জুতা, স্যান্ডেল, গামছা, যাই হোক, যে কোনো জিনিস, প্লেট, এরকম মানে প্রতিটা জিনিস কারোরটা নিতে হলে তার কাছ থেকে কি করতে নিতে হবে? অনুমতি নিতে হবে। প্রত্যেকের যে জিনিসগুলো আছে নিজে গোছায় রাখবা। তোমার যে ট্রাঙ্ক আছে ট্রাঙ্কে গোছায় রাখবা। প্রত্যেকের ট্রাঙ্কে সোজাসুজি এই যে কাপড় টাঙানোর জায়গা আছে ওইখানে ভাঁজ করে রাখবা। মানে প্রত্যেকের জিনিস প্রত্যেকে কি করবা? পরিপাটি করে পরিপাটি করে রাখবা। এরপরে এই জুতা তোমরা দুই পাশে রাখবা, মাঝখানে ফাঁকা রাখবা। জুতা কি রাখবা? দুই পাশে করে। তোমাকে জুতা রাখার জন্য এই পাশে যে ব্যাট দিয়ে আমি এই যে গাইতে রাখছি, তোমরা তো সেখানে জুতা রাখো না, সাইকেল রাখো এখন রাখো, কিন্তু জুতাগুলো এই পাশে একটু সাজায় গোছা রাখবে। একজন মানুষ বাইরে থেকে আসে, ও সব এরকম এলোমেলো থাকে, এটা দেখতেও খারাপ দেখা যায়। এই জন্য তোমরা ওইখানে ওই ইগুলো রাখবা ইনশাআল্লাহ। এরপরে আমাদের ধারাবাহিক আগের মতো আবার সেই মস্ক শুরু হবে, তোমরা সেইভাবে প্রস্তুতি নিবা। প্রত্যেকে যার যার জায়গা থেকে আগ্রহ সহকারে এটা তোমরা পড়বা, কারণ তোমরা এই যে কষ্ট করে আসছো, বয়স পার করে না, সময় নষ্ট করে না। সময়ের অনেক দাম, সময়ের মূল্য দাও। সময়ের মূল্য যখন দেবা, জীবনে দেখবা অনেক উন্নতি তোমাদের হয়েছে। এই জন্য সময়ের মূল্যায়ন করবা। কখনো চিন্তা করবা যে আমি মা বাবা ছেড়ে এইখানে আসছি, এখন আমি যদি বয়স পার করি, পড়ালেখা ঠিক মতো না করি, সবক না দিই, তাহলে তো লস আমার। আমাদের কোনো ক্ষতি? আমাদের তো কোনো ক্ষতি না, ক্ষতি তো তোমার, তোমার জীবনের ক্ষতি। এরপর তো পরকালে শাস্তি আছে। এই জন্য এই সমস্ত বিষয়গুলো তোমরা কি রাখবা? লক্ষ্য রাখবা। আর ভর্তির যদি কারোর টাকা বাকি থাকে সেগুলো তোমরা দিয়ে দিবা প্রত্যেকে। আর নতুন ছাত্র যারা আসতেছে, যদি তোমাদের যোগাযোগ কোথাও থাকে তাহলে নিয়ে আসবা। হেফজখানা যদি এরকম থাকে 8-10 পারা হয়েছে, ভালো মেধাবী কোনো ছাত্র তোমাদের জানা থাকে, তো সেইগুলো তোমরা একটু দেখবা ইনশাআল্লাহ। তোমাদের দাওয়াতের কথা বলছিলাম যে তোমরা দাওয়াত দিয়ে ছাত্রদেরকে নিয়ে আসবা। তাই এখানে যারা আসো দাওয়াত কেউ কেউ দিতে পারছো? যে আমি একজনকে বা দুইজনকে দাওয়াত দিছি, দিছো এরকম কেউ আসো? তুমি দাওয়াত, তোমার দাওয়াতে কাজ হয়েছে? হ্যাঁ, কারে দাওয়াত দিছো? হ্যাঁ, কাকা সাওয়ালরে দাওয়াত দিছো, দাওয়াত কবুল করছে, আসতে চাইছে? আলহামদুলিল্লাহ। দেখছো রাসেল মিয়া কাজের কাজ করছে। হ্যাঁ, তোমরা আর কেউ আমল করছো যে হুজুর আমি দাওয়াত দিছে আসে নাই, না আসে ভিন্ন কথা, কিন্তু দাওয়াত দিছে এরকম কেউ আছে? হ্যাঁ, ওমান আহসানু এর উপরে আমল করছে, আয়াতের উপরে। আমার শিক্ষকরা আছে নাকি দেখি? আলহামদুলিল্লাহ, আজ হিসাব হয়নি তো একটু খাতে।
আস্তে আস্তে হবে না, আমিও তো একবার আইলে তো একবার ওয়াদা দিলাম তো মোটো আনতে পেলাম না। আস্তে আস্তে হবে।
তবে আমাদের গোপালগঞ্জের মানুষ আসতেছে, অলরেডি একজন চলে আসছে, মানে ফর্মটা পূরণ করা হয়ে গেছে। আরো একজন ফোন দিয়েছে যে আসতে চাচ্ছে, আরো কয়েকজন বলছে। আমি শুধু আনি না যে নিজের এলাকায় মানুষ আনার পরে পরে যদি দুর্ঘটনাটা ঘটে সব দায়ভার নিতে হবে না যে গোপালগঞ্জের মানুষ এই করছে। হ্যাঁ, এই জন্য অনেক ভয়তে আমি চাপাই রাখি, মানে আমাকে কেউ বললে আমি কই আমার ওইখানে ফাঁকা নাই, জায়গা নাই, সিট নাই, এই বলে আমি পালাইছিল। তাই এবার খুব মজবুত সহকারে জুমার নামাজ পড়াইছি মসজিদে, বয়ান করার পরে কয়েকজন ধরছে যে আমাকে ছেলে মেয়েগুলো ওইখানে একটু নিয়ে যান। তা একজনের কাছ থেকে ছাড়াতে পারি নাই, কাগজপত্র দিয়েই গেছে না, আর কটা এরকম আছে, শুধু আনি নয় ভয়তে যে কোনো একটা দুর্ঘটনা ঘটলে তখন এই কথাগুলো শুনতে হবে, তাই না? কারণ মনে করো আমি আমার শিক্ষকদের বাঁচাতে পারি, তোমাদের বাঁচাতে পারি, আমারে বাঁচাবে না কিনা সমস্যা না। মনে করো হুজুরের একজন হাফেজ সাহেবের একজন পোলাপান দুষ্টামি করলো, আমি সারিয়ে সারিয়ে বাঁচাই দিলাম, আমার একটা করলে আমার বাঁচাবে নাকি দেখো। আচ্ছা যাই হোক, তাহলে তোমরা এই যে মাদ্রাসায় যে আসতে পারছো হাসি মুখে, হাফেজ নিয়ে তো ইনশাল্লাহ। হ্যাঁ, সবাই কি খুশি? খুশি কিরা কিরা তো দেখাও, এদের দেখাও, খুশি মনে এদের দেখাও। তাহলে তোমরা কি মাদ্রাসায় আসতে পেরে খুশি? আল্লাহ রাব্বুল আলামিনের একটু উঁচু গলায় শুকরিয়া আদায় করো তো।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের কবুল করুক, আমাদের প্রতিষ্ঠান কবুল করুক। এই যে যে প্রচণ্ড গরম হচ্ছে, আল্লাহ তাআলা এই গরম কমিয়ে আমাদেরকে শান্তির ফয়সালা করে দেন। আমাদেরকে, এই ছাত্রদেরকে আল্লাহ হাফেজ হক্কানি আলেম হওয়ার সুযোগ তৈরি করে দেন। আমিন। হাত নামাও। সবাই এক নিষ্ঠার সাথে পড়বা তো ইনশাআল্লাহ? আচ্ছা, তাহলে আর কি আছে? আর কোনো কথা, আর কোনো কোনো কাজ আছে? হ্যাঁ, ও ওই মস্কের সময় তো আয়না লাগবে, প্রত্যেকে আয়না ঠিক রাখবা। প্রত্যেকে ছোট ছোট যে আয়না আছে না, সবাই আয়না কিনবা। মক্তব বিভাগে যারা আছে সবাই কিনবা ছোট ছোট আয়না, ওই 10 টাকা বা 15 টাকা নিবে না, রাখবা। প্রত্যেকে ছোট ছোট আয়না কিনবা, যাদের নাই এই দুই একের মধ্যে এটা আয়না কি করবা, কিনে নিবা। আর কোনো বিষয় আছে? আর বাকি কথা তো আমরা পরে বলবানি, ক্লাস যখন শুরু হয়ে যাবে, যখন যেটা সমস্যা হবে সেটা আমরা বলবানি ইনশাআল্লাহ। আচ্ছা, দোয়া অনুষ্ঠানটা কার আছে? আব্দুল্লাহ আর আবুজার চলে যাবে। হ্যাঁ, কই আবুজার, কই আবুজার একটু দেখাও, বারে বারে দেখাও, বড় ভাইরে দেখাও। কো বড় ভাই দাঁড়াও, তোমার একটু দেখুক মানুষ। তোমার জামাতখানায় ভর্তি করে দিচ্ছি মাওলানাতে, 1 বছর 2 জামাত পড়বা, পারলে মিজান পর্যন্ত পড়বা। ফারুকিয়া মাদ্রাসা, বয়রা, খুলনা। আগামীকাল সকাল 9টায় তোমার ফ্লাইট, ঠিক আছে? তোমার বাক্স ট্যাক্স যেখানে ব্যাটিং খাতা যেখানে আছে, তুমি এইগুলো রেডি রাখবা। আমরা আগামীকাল সিএনজিতে, আমাকে যাওয়া লাগবে। আচ্ছা, আমরা তোমার ফ্লাইটে আমরা যাবো ইনশাআল্লাহ। আচ্ছা রাখো। আব্দুল্লাহ আছে কই? ওই আব্দুল্লাহ দেখাও। তোমার আজকে কি দোয়া অনুষ্ঠান না বিদায় অনুষ্ঠান? তোমার বিদায় অনুষ্ঠান। ও, তাহলে ওই যে বিদায় দাও ও ম্যাডাম, বিদায় দাও একটা ই আছে না, ওরকম কেউ কিছু কপাটা পারে কি? আচ্ছা, ম্যাডাম গো কেউ বলবা? হ্যাঁ না হুজুর গো বলো, আপনার তো ম্যাডাম এনে কেউ নাই। হুজুর গো বিদায় দেন গো, বিদায় দেন, এরকম একটা আছে না? আচ্ছা, হ্যাঁ, কালকে 9টায় যাবো, জাস্ট 9টায় এখান থেকে যাবো, 10টায় ওখানে পৌঁছায় যাবো। হ্যাঁ, যাই বলে দাও। আমরা বলবো যে কিন্তু আমরা কিন্তু ডাক বাংলা যাবো, আমাকে ডাক বাংলাতে আমরা ওই যে কিছু জিনিসপত্র কেনাকাটা করবো।
হ্যাঁ হ্যাঁ, যে আমরা হয়তো ডাক বাংলা যাবো, জিনিসপাতি কিনে কেটে আসবো, সেই হিসাব করে আপনি যাবেন, দাম দরও ঠিক করে নিয়ে যান। আচ্ছা, ইশার আজানের সময় যাচ্ছে, সময় আর নিব না। ইমন, তুমি দোয়া শেষ করে যাইয়ে ওই সিলটা আমার একটু আনিয়ে দিবা, ঠিক আছে? আচ্ছা,
ছাত্র আছে নতুন ছাত্র আসো তুমি হুজুরের সাথে দেখা।
কিরা? ওয়ালাইকুম আসসালাম।
ভাবি ভাবি কি
ভর্তি ফি
হ্যাঁ
হ্যাঁ সব দিয়ে দেবান, ওই যে ওরকম টেবিল টেবিল সব দিয়ে দেবানি, বুঝছেন? টেবিল দিবানি, আইডি কার্ড দিবানি, রিপোর্ট বই টই দিবানি, ওইটা এমনি আগে আপাতত সিল টিল মারিয়ে এটা রাখো। ওই দিতে ছবিতে।
সমস্যা কি সব আমাকে বলবেন, আমি
আম্মু
ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
এখানে দোকান মারে না,
এই ছবি কি বাজারিতে তুলছেন? এই বাজারিরা তুলতে পারে না।
এই বাজারে
সাদা
নতুন দোকানে ওই
মক্তব লিখে দেন। এই না মক্তব লিখে
ওই হ্যাঁ, শৈশব করে ওদের করে রাখো, পরে আমরা পূরণ করে নেবানি।
আপনারা সিগনেচার করেন, বুঝছেন?
ওইখানে
আপনি
ওইটা আপাতত অপরাধ আর থাক, সমস্যা নেই, থাক।
এই দেখেন উপরে উপরে ও সাবিয়া কথা কই না, ফাতেমা না ফাতেমা,
তুমি এখানে তোমার নাম লেখো সোনামণি, এই যে তোমার এখানে নাম লেখো।
তুমি তোমার কুকু নাই, তাহলে উপরে লেখো তোমার কুকু নাই।
ওরা এটা পূরণ করে দিয়ে আমারে। তুমি বসো এখানে, ভিতরে যে বসো। আচ্ছা, তাহলে আর সময় আর নেবো না, আমার আবার আজানের সময় যাচ্ছে। তাহলে আমরা এখন সবার জন্য, আমাদের মাদ্রাসার জন্য দোয়া করি, আব্দুল্লাহ সাহেবের জন্য দোয়া করি। তুমি যেখানে যাও ভালো থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো, হ্যাঁ, ভালো করে পড়ালেখা করো। আর কি বলবো, আর কিছু বলার আছে? আর কিছু বলার নাই। হাফেজ সাহেব কিছু বলবেন? আচ্ছা আসুন বস।
বসেন।
হ্যাঁ, একটু মিষ্টি খেয়ে যাক। ওই পাশে ফ্যান চালাই দাও, ওই পাশে যে বসুক। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم. أستغفر الله. الحمد لله رب العالمين. <clears throat> ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا رب العالمين, হে আল্লাহ, নতুন বছরের জন্য আমাদের হেফজ বিভাগে, নাজেরা বিভাগে, মক্তব বিভাগে রব্বুল আলামিন ছাত্রদেরকে নিয়ে আজকে আমরা আনুষ্ঠানিকভাবে যে ক্লাস শুরু করা হলো, রব্বুল আলামিন তুমি কবুল করে নাও। ইয়া রব্বুল আলামিন, শিক্ষক ছাত্র সবাইকে কবুল করে নাও, এই প্রতিষ্ঠান কবুল করে নাও। রব্বুল আলামিন, ছাত্রদের অভিভাবক যারা আছে আল্লাহ সবাইকে কবুল করে নাও। আল্লাহ, আমার এই প্রতিষ্ঠানকে তুমি কবুল করে নাও। সবাই হক্কানি হাফেজ আলেম হতে পারে আল্লাহ, সেই তৌফিক তুমি দান করে দাও। ইয়া রব্বাল আলামিন, এই প্রতিষ্ঠানে যারা জায়গা জমি দিয়ে চলে গেছে আল্লাহ প্রত্যেককে কবুল করে নাও। যারা দান সদকা করে আল্লাহ প্রত্যেককে তুমি কবুল করে নাও। ইয়া রব্বাল আলামিন, এই প্রতিষ্ঠানে যারা শিক্ষক আছে, ছাত্র আছে, ইনাদের মুরব্বী যারা চলে গেছে, পিতামাতা যারা কবরে চলে গেছে আল্লাহ, দাদা দাদি নানা নানি যারা চলে গেছে আল্লাহ, এই কোরআনের কারণে আল্লাহ কবর আযাব মাফ করে দাও। রব্বুল আলামিন জান্নাতের ফয়সালা করে দাও। ইয়া রব্বুল আলামিন, নতুন যারা ছাত্ররা আসবে আল্লাহ, তারা যেন আদব আখলাক ভালোভাবে চলতে পারে রব্বুল আলামিন, সেই তৌফিক তুমি দান করে দাও। তোমার খাস রহমত আল্লাহ এই প্রতিষ্ঠানের উপর নাজিল করে দাও, ছাত্রদের উপর নাজিল করে দাও। ইয়া রব্বুল আলামিন, আমাদের একটা ছাত্র রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, তোমার কাছে আমরা ফরিয়াদ করি, আবু জরের জন্য দোয়া করি আল্লাহ, তারা যেখানে জামাত বিভাগে দেওয়া হচ্ছে রব্বুল আলামিন, সেখানে রব্বুল আলামিন তোমার এলেম, তোমার কিতাবের এলেম আল্লাহ সঠিকভাবে অর্জন করতে পারে আল্লাহ, সেই তৌফিক তুমি দান করে দাও। তোমার রহমত তুমি নাজিল করে দাও। ইয়া রব্বুল আলামিন, যত বিপদ আপদ বালা মুসিবত আছে, শয়তানের ধোঁকা আছে রব্বুল আলামিন, গুমরাহি যাতে না হয় আল্লাহ, সেই তৌফিক তুমি দান করে দাও। ইয়া রব্বুল আলামিন, আব্দুল্লাহর জন্য দোয়া করি আল্লাহ, তাকে তুমি কবুল করে নাও। যেখানে থাকে রব্বুল আলামিন হক্কানি হাফেজ আলেম হতে পারে আল্লাহ, সেই তৌফিক তুমি দান করে দাও। ইয়া রব্বুল আলামিন, সমস্ত গুমরাহি পথ থেকে, ভ্রান্ত পথ থেকে আল্লাহ তুমি হেফাজত করে দাও। শয়তানের কুমন্ত্রণা থেকে আল্লাহ তুমি হেফাজত করে দাও। আমার প্রত্যেকটা ছাত্রদেরকে রব্বুল আলামিন শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ তুমি হেফাজত করে দাও। سبحان ربك رب العزة عما يصفون، سلام على المرسلين، الحمد لله رب العالمين.